এখন লোকে আমাকে বলে অভিনেত্রী, কিন্তু আমি নৃত্যশিল্পী হিসেবে প্রথমে পরিচিত, তারপর
অভিনেত্রী। আপনি অ্যাচিভ করেছেন সেটা, অ্যাচিভ করেছেন সেটা। হ্যাঁ, এখন এই মুহূর্তে ধরুন যতগুলো ধারাবাহিক চলছে তার মধ্যে চিরসখা সবচেয়ে জনপ্রিয়, যথেষ্ট জনপ্রিয়, আপনিও জানেন।
হুম।
এই যে অনন্যা চরিত্রটা, এটা আপনি কিভাবে নিজের মধ্যে বুনে ফেললেন বা বুনন হলো আপনার মধ্যে?
গল্পে ওনার চরিত্রগুলো এমন করে বুনটটা হয় যেন মনে হয় প্রত্যেকটা কথার পেছনে একটা করে কারণ আছে।
হুম হুম হুম
সে কারণগুলো খুঁজে বের করলেই আর সেটা সবটাই কঠিন মনে হয় না।
হ্যাঁ, অত সব কঠিন মনে হয় না। হ্যাঁ হ্যাঁ,
আর সব থেকে বড় মানে কি বলবো, হিরো হচ্ছে ওনার লেখা।
লেখা। নমস্কার, নোয়া-র আড্ডায় সকলকে স্বাগত জানাই। নোয়া-র আড্ডায় আজকে আমাদের অতিথি বিশিষ্ট অভিনেত্রী, শিক্ষিকা, নৃত্যশিল্পী, গায়িকা এবং বর্তমান জনপ্রিয় ধারাবাহিকের অনন্যা মালবিকা সেন। স্বাগত আপনাকে আমাদের এই আড্ডায় আসা আসবার জন্য। আপনি ছোটবেলা থেকেই নাচ শিখেছেন, গান শিখেছেন, কুচিপুড়ি নাচ শিখেছেন এবং তার সঙ্গে সঙ্গে চলেছে আপনার অভিনয়। উত্তর ভারতীয় সঙ্গীত এবং নজরুল গীতির তালিম নিয়েছেন আপনি। আমরা শুনবো দু এক ঝলক তার থেকে। এছাড়া মানে অভিনয়ে আসার আগে আপনি ভারতের বিভিন্ন জায়গায় আপনার নৃত্য পরিবেশন করতে গেছেন, ভারতবর্ষ তো বটেই, তার হ্যাঁ।
দিদি কোথা থেকে?
আমি প্রথমেই বলি যে আমি ছোটবেলা থেকে নাচ, গান হোয়াট এভারে করতাম।
হুম
আর এই যে বললেন উত্তর ভারতীয় নয়, আমি প্রথম উত্তর ভারতীয় নিশ্চয়ই নৃত্য মানে শিখেছি নাচটা, কাথাকে কাথাক শিখেছি দীর্ঘকাল ধরে, কিন্তু তারপরে ভারতনাট্যম, তারপরে কুচিপুড়ি।
হুম হুম ভরতনাট্যম, কুচিপুড়ি।
হুম, তো মেনলি ভারতনাট্যম এবং কুচিপুড়ি নিয়েই কিন্তু আমি বিদেশে প্রচুর ট্যুর করতাম এবং প্রোগ্রাম করতাম ভারতে, ভারতের বাইরে অনেক করেছি।
হ্যাঁ।
আর নাচটাকে বেশি জোর দিতে গিয়ে গানটা একটু নেগলেক্টেড হয়েছে। সব কিছুই তো জানেন, ক্লাসিক্যাল যে কোনো কিছুই আমাদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, তো সেইটা একটু সরিয়ে রেখে নাচটা নিয়ে এগিয়ে গেছি।
হুম ঠিক ঠিক ঠিক।
তো এইভাবেই চলেছে। বিদেশে প্রচুর শো হয়েছে, এখন একটু কমেছে, কারণ এখন যেহেতু সিরিয়ালে, মেগা সিরিয়ালে একটা রেগুলার একটা কাজ থাকে, তো সবসময় বাইরে গিয়ে অতটা সময় দেওয়া যায় না।
হ্যাঁ। হ্যাঁ হুম হুম
তো এইভাবে চলছে নাচ গান, গানটা একটু কম, কিন্তু নাচ আর অভিনয় পাশাপাশি চলছে। তার সঙ্গে স্কুলের তো কাজ আছে।
স্কুলের কাজ আছে। আপনি একজন শিক্ষিকা, তারপরে আপনি নিয়মিত সিরিয়ালে অভিনয় করছেন, তারপরে আপনার নাচের স্কুল আছে, নিয়মিত নাচে শো করেন, গান আছে, মানে এত কিছু ঠিক ঠিক মতো করা, এটার জন্যে যে শৃঙ্খলার দরকার হয়, যে ডিসিপ্লিন একটা মানুষ হতে হয়, সেইটে আপনার মধ্যে আপনাকে দেখলে বোঝা যায়, এবং যার জন্য আপনি এগুলো ঠিক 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 মতো পালন করতে পেরেছেন।
হুম। একদম।
প্রথম অভিনয় আসার কথাটা বলুন।
প্রথম অভিনয় আসা অ্যাকচুয়ালি নাচের মধ্যে থেকে, যেহেতু ক্লাসিক্যাল ডান্স সোলো, হ্যাঁ অভিনয় থাকে, তো অভিনয়টা ভেতরে আমার ছিল, কিন্তু যেটা ভোকাল, মানে আমি আমি কথা বলে অভিনয় তো আমাদের শব্দ হয়নি, সংলাপ বলাটা, এটা আমার কোনো মানে, আর ক্যামেরার অ্যাঙ্গেল, লাইট, এগুলো আমার আমার জানা ছিল না।
হুম, অভিনয় থাকে। হুম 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 হ্যাঁ, সংলাপ বলাটা, হ্যাঁ। হুম হুম হুম
তবে আমি জি বাংলায় একটা কাজ শুরু করি, মানে জোর করেই প্রায় আমাকে নিয়ে গিয়েছিলেন স্নেহাশিস চক্রবর্তী, ব্লুজ থেকে, সেখান থেকে আমার যাত্রা শুরু।
হুম হুম হুম
উনি হাতে ধরিয়ে ক্যামেরা শিখিয়েছেন, তাই তার কাছে কৃতজ্ঞ। তো এইভাবে অভিনয়টা একটা থেকে একটা, মানে একটা করার পরে আমার ভালো লেগে যায়, তারপরে সেখান থেকে সেকেন্ড, তারপরে একটা জীবনে একটা বিপর্যয় আসে, যার ফলে আমার অভিনয়টা একটু বন্ধ হয়।
আচ্ছা, হুম হুম
আবার নতুন করে আমি একটা ফিল্মে কাজ করি, তারপরেই এখান থেকে ম্যাজিক মোমেন্টস থেকে ডাক আসে।
কাজ করেন। হুম
তো সেইখানে প্রথম, মানে আগে যে ক্যারেক্টারগুলো করেছিলাম সেগুলো স্পেশাল ক্যারেক্টার, মানে আমারই ক্যারেক্টার আমি করেছি হয়তো, বা স্কুলের প্রিন্সিপাল, বা এরকম ছোট ছোট ইম্পর্টেন্ট রোল, কিন্তু ছোট ছোট রোল, যেখানে আমার মানে আমি অনেকটা সময় আমাকে দিতে হতো না।
হুম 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 হুম
কিন্তু এবার যে আমি কাজ শুরু করলাম ম্যাজিক মোমেন্টস থেকে, সেখানে একটা ভরপুর সংসার পেলাম, হাজব্যান্ড, ছেলে, এইভাবে একটা ফ্যামিলি পেলাম।
হুম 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 হুম
ফ্যামিলির মধ্যে যখন আস্তে আস্তে ঢুকলাম, তখন অভিনয়টা ছড়াতে শুরু করল।
ছড়াতে শুরু করল,
তো বিভিন্ন রকম ক্যারেক্টারে আমাকে নীলাদি মানে এক্সপেরিমেন্ট করেছেন, দিয়েছেন। আমি কতটা করতে পেরেছি আমি জানি না, তবে পরপর যখন উনি আমার উপর বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস রাখছেন, ভরসা রাখছেন, আশা করি হয়তো কিছুটা অন্তত করতে পেরেছি।
ভরসা রেখেছেন। হুম হ্যাঁ,
তো এইভাবেই আস্তে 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 এখন অনেক, এখন লোকে আমাকে বলে অভিনেত্রী, কিন্তু আমি নৃত্যশিল্পী হিসেবে প্রথমে পরিচিত, তারপর
অভিনেত্রী আপনি অ্যাচিভ করেছেন সেটা, অ্যাচিভ করেছেন সেটা। হ্যাঁ, এখন এই মুহূর্তে ধরুন যতগুলো ধারাবাহিক চলছে তার মধ্যে চিরসখা সবচেয়ে জনপ্রিয়, যথেষ্ট জনপ্রিয়, আপনিও জানেন, যারা দেখছেন তারাও জানেন।
হুম
এই যে অনন্যা চরিত্রটা, এটা আপনি কিভাবে নিজের মধ্যে বুনে ফেললেন বা বুনন হলো আপনার মধ্যে?
হুম এই চরিত্রটা একটু গ্রে শেড, আমার মনে হয় খুব নেগেটিভ কোনো ক্যারেক্টারই হয় না, যে কোনো কিছুই তার তার পেছনে যে কাজ করে বা যে কথা বলে তার পেছনে একটা কোনো রিজন থাকে।
হুম।
আর বিশেষ করে ওনার গল্পে ওনার চরিত্রগুলো এমন করে বুনটটা হয় যেন মনে হয় প্রত্যেকটা কথার পেছনে একটা করে কারণ আছে, সে কারণগুলো খুঁজে বের করলেই আর সেটা সবটাই কঠিন মনে হয় না।
কারণ থাকে। হুম হুম হুম। হ্যাঁ, অত সব কঠিন মনে হয় না। হ্যাঁ হ্যাঁ।
আর সব থেকে বড় মানে কি বলবো হিরো হচ্ছে ওনার লেখা।
লেখা, অবশ্যই অবশ্যই।
এই লেখা মানে সত্যি বলতে কি আমি যদি কখনো কোনো স্ক্রিপ্ট হাতে পেলাম, এই যে স্বতন্ত্র আর
হুম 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 হুম। এই কমলিনী, হ্যাঁ কমলিনী,
বউঠান, কমলিনী, ওদের যদি কোনো ডায়লগ আমি হাতে পেয়ে গেলাম, আমি আমার সিনটা ছেড়ে আমি সামনেই বলছি ওদেরটা পড়তে শুরু করে দিই।
ওইটা পড়বেন।
এটা একটা অদ্ভুত সাহিত্যের মতন, একটা এত সুন্দর ভেতরে রস, কথোপকথন এত সুন্দর হয়, এত মার্জিত, এত সুন্দর ভেতরটা নিংড়ে বেরিয়ে আসা, যে যে অপূর্ব লেখার লেখনী, মানে মানে ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকেই আমরা, সেটা শুধু আমি একা বলি না, সবাই বলে।
হুম। না না না, সেটা হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য চরিত্রগুলো এমন করে উনি তৈরি করেন। তো আমার এখানে এই চরিত্র করতে গিয়ে প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল যে আমি কিভাবে করব, খুব লাউড নাকি একটু সাটল অভিনয় করব, বুঝতে পারছিলাম না।
হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু তারপরে যখন আস্তে আস্তে সিন পেতে শুরু করলাম, চরিত্রের মধ্যে ঢুকতে শুরু করলাম, এখন আমি নিজের মতন করে একটা ভেবে নিয়ে করছি।
হুম হুম
আর এখনো তো কিছু বলছে না কেউ, তো সুতরাং আপডেট হয়েছে।
হুম অ্যাডমিট করছেন আর কি। যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে এই যে চিরসখাতে আপনি অভিনয় করছেন, হ্যাঁ বললেন একটা ভরপুর সংসার পেয়েছেন, এর আগে আরো অজস্র সিরিয়াল, ছবি আপনি কাজ করেছেন, আপনি করেছেন।
হ্যাঁ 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 নিশ্চয়ই। আমি তো প্রথমে এখানে ফাগুন বউ পেলাম, ফাগুন বউ, খড়কুটো, শ্রীময়ী, পরপর পরপর গেছে এবং ভালো ভালো চরিত্র পেয়েছি।
হ্যাঁ, পর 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 হয়েছে। হ্যাঁ, এই যে যে কথাটা আপনি বলছিলেন যে লেনা বিস্কিট পেলেই আমি পড়ে ফেলি, হ্যাঁ এই একটা অদ্ভুত জিনিস আমিও লক্ষ্য করেছি, আপনি বললেন বলে আমি বলছি যে লেখার শরীরটা গদ্য হলেও ভেতরে কিন্তু কবিতা থই থই করে।
একদম
এই কবিতাটা যদি স্পর্শ করা যায় তাহলে আমার মনে হয় যে অভিনেতাদের যারা অভিনয় করেন, নিশ্চয়ই সকলে যারা করছেন, আজকে অনেকেই আসবেন আমাদের মধ্যে, তারা সকলেই সেটা অনুভব অনুভব করেন, আপনিও নিশ্চয়ই সেই কথাটাই বললেন আমাকে।
একদম।
আমি একটুখানি গান শুনতে চাইব, যেটা আমরা সাধারণত শুনতে পাই না।
এই রে।
আমি আপনার নাচ দেখেছি, অনেকবারই দেখেছি, গান শোনার সৌভাগ্য আমার হয়নি, এটা আমার অনুরোধই বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অল্প তো আমি করছি, কারণ গলাটা একটু একটু ডিস্টার্ব করছে।
যেটা আপনার খুশি, যেটা আপনার খুশি, অল্প করে, অল্প অল্প, না না ঠিক আছে।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
চমৎকার, চমৎকার। আপনি বললেন আপনি রেওয়াজ করেন না, কিন্তু যথেষ্ট খুবই খুবই ভালো। এবং আমরা এই যে যারা শুনলাম তাদের নিশ্চয়ই তাদের বা দর্শকদের নিশ্চয়ই ভালো লাগবে।
Thank you.
এবং আপনার আর একটা পরিচয় এখান থেকে এলো, কারণ আপনি অভিনয় যখন করেন তখন অভিনয়ের মধ্যে এই সুযোগটা বোধহয় খুব একটা থাকে না, এটা স্বাভাবিক না, এটা অন্য ব্যাপার, কিন্তু সেই একটা পরিচয় আপনার এখান থেকে আমরা পেলাম।
এখন না, সবসময় তো থাকে না।
আমি যতটুকু জানি যে আপনি ভরতনাট্যম শিখেছেন, কুচিপুড়ি শিখেছেন, তার মধ্যে বোধহয় কত্থক নাচের সময়টা বড্ড দীর্ঘ।
কুচিপুড়ি, কত্থক। হ্যাঁ, ছোটবেলা থেকে শিখেছি, আর ভারতনাট্যম শিখেছি বিয়ের পর, মানে অনেকটা বছর আমি কত্থক নিয়েই চর্চা করেছি, তারপর ভারতনাট্যম।
হুম হুম
কিন্তু যেহেতু একটা স্টাইল আমার খুব ভালো করে জানা ছিল, সেজন্য আর আমি তাড়াতাড়ি করে হয়ে গেছে।
হুম তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে অভিনয় আপনি করতে এলেন, যাদের সাথে অভিনয় করছেন তারা তো মানে আপনার থেকে অনেক সিনিয়র, অনেক আগের থেকে সিনিয়র, এবং তারা ওই কাজটা করেই এসেছে।
অনেক সিনিয়র এবং অনেক এক্সপিরিয়েন্স।
প্রথম প্রথম কাজ করতে কি খুব অসুবিধা হয়েছে?
না, ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এমন ভালো পেয়েছিলাম, কাজ করতে খুব একটা। প্রথম কথা হচ্ছে যখন আমি একদম ফার্স্টে করেছি তখন যিনি আসল লোক আর কি, স্নেহাশিস চক্রবর্তী, উনি নিজে দাঁড়িয়ে থেকে করিয়ে নিয়েছেন আর খুব আমাকে সাহস দিয়েছিলেন।
হুম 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 হুম
করেছি, এমনি স্টেজ ফ্রাইট ছিল না, আমার কোনো অসুবিধা হয়নি।
হুম
হ্যাঁ, ক্যামেরায় একটু প্রবলেম হতো, মানে একদম সামনে টেকনিক, সামনে লাইট, সামনে এত লোক, তো একটু অসুবিধা হতো, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো টেকনিক্যাল ব্যাপারটা, হ্যাঁ একটু শিখতে হয়, হ্যাঁ একটু অসুবিধা তো, হ্যাঁ।
তো এখানে ডিরেক্টর আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এত ভালো করে আমাকে করিয়ে নিয়েছে কাজটা, কোনো অসুবিধা হয়নি।
হুম না, এখানে যে আপনি করছেন স্বতন্ত্র বৌদি অনন্যা, এখানে আপনার বিপরীতে রয়েছেন চন্দন সেন।
হুম হুম ওরে বাবা, হ্যাঁ।
চন্দন খুবই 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 উঁচু দরের অভিনেতা। আহ সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে, মানে কিরকম কোন রকম আহ এটা দূরত্ব মনে হচ্ছে কি? মনে হয় হবে না, কারণ চন্দনের সেরকম এ নেই।
না আসলে হ্যাঁ সেটাই, আমার কো অ্যাক্টর যারা এসেছে, আমি শ্রীময়ী থেকে ওনাকে পেয়েছি, শ্রীময়ীতেও উনি ছিলেন, তখন আমার প্রচন্ড ভয় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বারবার জিজ্ঞাসা করেছি যে উনি কেমন লোক, মানে উনি আমি যদি কোনো ভুল করি তাহলে উনি মেনে নেবেন তো, আমাকে বকাবকি করবেন না তো, এটা খালি আমার ভয় ছিল।
হুম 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 হ্যাঁ
তবে উনি এত ভালো মানুষ, এত সুন্দর করে, মানে আমি তো একদমই নতুন না, ওনার সঙ্গে কাজ করছি, হ্যাঁ, তো ওনার সঙ্গে কাজ করছি, এটা কিন্তু আমাকে একবারের জন্য ভাবতে হয়নি, বুঝতে দেননি।
হ্যাঁ হুম হ্যাঁ সেইটার জন্যই বলছি। হ্যাঁ মানে বুঝতে দেননি। হ্যাঁ
এবং তার সেটা কিন্তু যে করছে নতুন, আমাদেরও উচিত যারা নতুন আসছে তাদের এভাবে হেল্প করা,
হুম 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 হেল্প হেল্প করা হেল্প করা। চন্দনের কাছে এইগুলো খুবই শিক্ষণীয় এবং ও সহ অভিনেতাকে খুবই সাহায্য করে অভিনয়টা বোঝার জন্যে বা চরিত্রটা বোঝার জন্যে কীভাবে সেটা ডেলিভারি দিতে হয়, সেই দিক থেকে আপনি অনেকটাই লাকি।
এটা শেখা ভীষণ সাহায্য করে, একদম। হুম, একদম।
আর যারা রয়েছেন আপনার সঙ্গে, অনুসূয়াদি রয়েছেন, তো বিখ্যাত অভিনেত্রী, হ্যাঁ, তারপরে এই যে রাজন্যা, লাভলি, এরা প্রত্যেকেই ভালো অভিনেত্রী, তারা ভালো করছেন এবং ভালো করছেন বলেই আজকে সিরিয়ালটার এত জনপ্রিয়।
প্রত্যেক ক্ষণে ক্ষণে আমি শিখি ওনার কাছ থেকে। ভীষণ ভালো অভিনেত্রী সবাই।
আপনি পরবর্তীকালে সিরিয়াল করবেন তো? না মানে আমি বলছি চলচ্চিত্র ছাড়া, চলচ্চিত্র তো করবেনই, অভিনয় তো করবেনই সিনেমায়,
সুযোগ আসতে তো সব সবকিছুই ভালো লাগে করতে, অভিনয় করতে ভালো লাগছে, এটা হচ্ছে কথা।
অভিনয় করতে ভালো লাগছে, হ্যাঁ, থিয়েটারে হলে করবেন?
যে কোনো মাধ্যম হতে পারে, সিনেমা হতে পারে, থিয়েটার হতে পারে, সিরিয়াল তো আছে, সিরিয়াল, হ্যাঁ নিশ্চয়ই, যদি নিশ্চয়ই ঠিক ঠিক মতন চরিত্র হলে
থিয়েটারে যদি কোনো মানে ডাক পাক থাকে, ঠিক ঠিক মতো চরিত্র হয়, ঠিক ঠিক পরিচালক থাকে, আশেপাশে সব ঠিক থাকে, তাহলে
নিশ্চয়ই করবো। আমার অভিনয় করতে এখন ভালো লাগছে। আমি সত্যি নিজেকে কখনো এভাবে আবিষ্কার করিনি যে আমি অভিনেত্রী হব বলে, আমি কখনো ভাবিও নি, কারণ আমি খুব কথা কম বলতাম, কথা বলতে আমার খুব লজ্জা ছিল, সেটা কেটে গেছে।
হুম হ্যাঁ
এখন মনে করি যে হ্যাঁ, আমি মনে হয় পেরে যাব।
আচ্ছা, না নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই আপনার সামনের জীবন আরো সুখের হবে, আলোকিত হবে। যে অভিনয়, যে থিয়েটার বা যা আমরা অভিনয় বলে থাকি সাধারণত লোকের কাছে, সেটি হচ্ছে যে কতটা নিজেকে এক্সপোজ করব।
হুম,
মানে আমি কি যে আমি যেটা নই সেটা তো অভিনয় বটেই, সেটা তো একরকমের হচ্ছে, কিন্তু এই যে দেখবেন অভিনয়টা করার পরেই লোকে বলে অভিনয় করো না, অভিনয়টা করো না, অভিনয় ছেড়ে দাও, অথচ করছি অভিনয়।
একদম।
কিন্তু এটা একটা খুব কঠিন কথা যে অভিনয় করো না, মানে অভিনয়ের মতো হবে কিন্তু অভিনয় মনে হবে না।
হুম হুম
এটা খুব গভীর একটা কথা, আমরা সকলেই বুঝতে পারি না।
হুম
আমরা অনেক সময় বলে থাকি ন্যাচারাল অভিনয়, ন্যাচারাল অভিনয় বলে তো কিছু হয় হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের মানে জীবনের মতো করে বলতে হবে, এই যেভাবে বাড়িতে কথা বলি, যেভাবে এইভাবে আপনি কি করে মানে কিভাবে নিজেকে তৈরি করেছেন যদি বলেন?
হুম হ্যাঁ, তৈরি হয়ে গেছে আসলে। আমি জানি না কতটা আমি নিজেকে তৈরি করেছি বা তৈরি হয়েছি। আমি যেভাবে কথা বলি আমি সেভাবেই ডায়লগ থ্রো করি।
না, একটা কথা আমি আপনাকে বলি মাঝখানে থামিয়ে, যে তৈরি যদি না হতেন, আমার যদি মনে হতো যে আপনি অনেক দূর থেকে বলছেন এটা আপনি চরিত্রটা ছুঁতে পারেননি, তাহলে কিন্তু আপনি অ্যাকসেপ্টেড হতেন না চরিত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, সেটা অবশ্য ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে যার জন্য আপনি করে এসেছেন এতগুলো।
আমি করে এসেছি।
হুম হুম
আর একটা অদ্ভুত আপনাকে বলছি, মানে আমি সামনেই বলতে পারি, নেগেটিভ ক্যারেক্টার করতে আমি একটুখানি অস্বস্তি আমার হতো, আমার অসুবিধা হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ যেসব ভাবে আমি কথা, আমি এভাবে কখনো কথা বলি, চিৎকার করে কথা বলা বা কাউকে ছোট করে কথা বলা, যেহেতু এটা আমি করিনি, নেচার নয়, তার বিরুদ্ধে গিয়ে সেটাও তো আমাকে অভিনয় করতে হচ্ছে, নেচার এগেনস্টে আমার গিয়ে করতে হচ্ছে।
হ্যাঁ, যেটা আপনার নেচার নয়, নেচারের এগেনস্টে করা। হুম হুম
আমার প্রথম প্রথম খুব কষ্ট হতো, আমি ওনাকে বলেও ছিলাম। তো উনি বললেন আপনি নিজেকে একদম ভুলে যাবেন।
হুম
যখন ক্যামেরার সামনে আমি সত্যি সেইটা প্র্যাকটিস করেছি, আমি নিজেকে মানে আমার কষ্ট হচ্ছে ডায়লগটা পড়ে ভাবছি এরকম বলবো, এ বাবা এই কথাগুলো আমি বলবো, যেই অ্যাকশন বলে তখন কিন্তু আমি নিজে ভুলে গিয়ে কাজটা করে যেই কাট সঙ্গে সঙ্গে বাবা কি বললাম এগুলো এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেটাও তো অভিনয় করছি তো, কিন্তু ওটা যখন যেই মুহূর্তে করছি সেটা কিন্তু আমি ভালোবেসেই করছি, ওই ক্যারেক্টারে ঢুকেই করছি, সুতরাং আমার কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, একশো বার, একশো বার। হ্যাঁ, না, এই কথাটা আমি জিজ্ঞেস করলাম এই কারণেই, মানে এখান থেকে আপনি নতুন যারা অভিনয় করতে আসবে তাদের একটা তৈরি করার একটা পদ্ধতি বলে দিলেন, যে যেটা আমার নেচার নয়, যেটা আমি নই, আমাকে সেটা হতে হবে।
হুম হুম সেটা হতে হয়।
হ্যাঁ, সেই মুহূর্তটার জন্য। তারপর ঠিক আছে, আবার যেরকম যা নয় তা তো নই, আমি খারাপ লোক নই, তা খারাপ করবো কি করে, কিন্তু খারাপ চরিত্র তো করতে হয়, চারদিকে আছে, সেটা তো জানেন, ভালো মন্দ দুরকমই আছে, মেশানো মানুষ আছে, তো সেরকম ভাবে নিজেকে তৈরি করার কথা বলছি।
হুম হ্যাঁ হুম, একদম।
হুম
যখন নাচ করি তখন একটা পুরো ঘটনা আমাকে নানান ক্যারেক্টার দেখাতে হয়।
হ্যাঁ
যেমন দ্রৌপদীর বস্ত্রহরণ দেখাচ্ছি, আমাকে দুর্যোধন, দুঃশাসন, শকুনি, হ্যাঁ, আবার সবার এতগুলো ক্যারেক্টার একসঙ্গে সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ, ব্যক্তিত্বগুলো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাঁচজন একসাথে দিকে, হ্যাঁ, তাদের ব্যক্তিত্বটা, বিশেষ করে ব্যক্তিত্ব, হ্যাঁ, তাদের দাঁড়ানো, হাঁটা চলা, তাকানো, হুম, তাকানো,
হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ বিশেষ করে সেকেন্ড সেকেন্ডে চেঞ্জ করতে হয়। তো এইভাবে করতে করতে একটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছিলাম। সেজন্য এখানে ডায়লগ থ্রো করে বলা, তো ওই জন্য অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল, জিজ্ঞাসা করে অনেক সময় যে এরকম এটা দুটো ক্যারেক্টার হয়তো করছি, দুটো সিরিয়াল করছি, একটা ভালো একটা খারাপ।
হুম হুম হুম
আমি বলছি দুটোর মধ্যে কতটা গ্যাপ, আমি এই ক্যারেক্টার থেকে ওই ক্যারেক্টার যেতে আমার কোনো অসুবিধাই হয় না, স্টেজে এক মিনিটের মধ্যে আমি চেঞ্জ করি, কোথাও আমার অসুবিধা হয় না।
হুম হুম হ্যাঁ
তো ক্যারেক্টারে ঢুকে যেতে আমার কোনো অসুবিধা হয় না সত্যি। নাচ, এটা নাচটা আমাকে ক্লাসিক্যাল দীর্ঘদিনের অভিজ্ঞতা একটা।
হ্যাঁ, এই এইটা না আপনাকে সাহায্য করেছে ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে অভিনয় না করলেও নাচের মধ্যে যে অভিনয়টা আপনি প্রকাশ করেছেন সেটা করতে করতে আপনি নিজেকে তৈরি করতে পেরেছেন।
হ্যাঁ,
আমরা আমরা একটু শেষ পর্যায়ে এসে গেছি। যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনি কিভাবে নিজেকে তৈরি করেছেন সেই কথা শুনলাম, কিভাবে অভিনেতাকে তৈরি হতে হয় সে কথা শুনলাম। এবার একটু শুনবো চিরসখার গল্প।
হুম।
চিরসখায় কিভাবে আপনারা যে চরিত্রগুলো করছেন সেই চরিত্রগুলো কিভাবে নিজেদের মধ্যে তৈরি করেছেন?
চিরসখা এই সিরিয়ালে তো আমার অনন্যা ক্যারেক্টার,
হ্যাঁ, বৌদি, ইয়ের স্বতন্ত্র বৌদি, বৌদি, হ্যাঁ।
স্বতন্ত্র বউ। হ্যাঁ, তবে আমি মনে করি এরকম তো অনেকই হয়। কোন কোন বৌদি চাইবে যে তার নিজের দেওর অন্য কারোর সঙ্গে বিয়ে না করে অন্য কারোর সঙ্গে সারা জীবন কাটিয়ে দিল, নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করলো।
হুম হুম অন্য কারোর সঙ্গে, হ্যাঁ। হুম
তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে কিন্তু আমি আমার মনে হয় আমি রাইট। এবং এইভাবে ক্যারেক্টারগুলো দেখে দেখে পড়ে পড়ে নিজেকে না যুক্তি দিয়ে দিয়ে ভাবি আমি কেন এই কথাটা বলছি, এর পেছনে কি যুক্তি আছে।
হুম হুম হুম
অন্যান্য মানে আগেরগুলো কথা ভাবি, তারপরে হ্যাঁ ওইটা তো বলেছিলাম তাহলে এটা কেন বললাম, এরকম নানা রকম ডিরেক্টরের সঙ্গে কথা বলি।
হুম
এই বলতে বলতে আস্তে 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 ব্যাপারটা ডেভেলপ করছে। তো সব কটা চরিত্রই এত ভালো, সব কটা চরিত্র ভালো, তো সুতরাং করতে ভালো লাগছে, কাজটা করতে ভালো লাগছে।
হুম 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 কাজটা করতে হয়। আমি আরেকটা কথা আপনাকে বলি, আপনি তো অনেকগুলো সিরিয়াল করেছেন, অনেক ধারাবাহিকই, এখানে লীলাদির লেখা ধারাবাহিকও অনেক করেছেন, কিন্তু এটা কি মনে হচ্ছে না যে এই চিরসখা ধারাবাহিক সকলের থেকে একটু ব্যতিক্রমী, মানে বিষয়ের দিকে?
হ্যাঁ, সকলের বিষয়ের দিক থেকে ব্যতিক্রমী, কারণ মানে যে সাবজেক্টটা নিয়েছেন একটু বয়সের, একটা পরিণত বয়সের দুটো মানুষের অদ্ভুত রিলেশন, যেটার মধ্যে যেটার কোনো নাম দেওয়া যায় না, অথচ দুজনের মধ্যে একটা অদ্ভুত টানা মানে টান আছে দুজন দুজনের প্রতি, এত দুজনকে এত রেসপেক্ট, এটা কিন্তু অন্য অন্য ভালোবাসাটার একটা অন্য মাত্রায় নিয়ে গেছে, দুজন দুজনকে অদ্ভুতভাবে রেসপেক্ট করে।
হ্যাঁ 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 হুম না হুম হ্যাঁ।
তো এই সম্মান থেকে দুটো মানুষ এক জায়গায়, দুজন একে অপরের ভরসার জায়গায়, এরকম ভরসার জায়গা বোধহয় আমরা কেউ না কেউ সবাই সবার জীবনে আমরা চাইও হয়তো।
হুম হুম হ্যাঁ, তাইও, কিংবা হয়তো আছে, হয়তো আছে, কিন্তু আমি আমার যেটা মনে হয় যে অন্যান্য যে ধারাবাহিকগুলো আমরা দেখেছি, কোনো একটা জায়গায় এখানটায় যেন মনে হচ্ছে একটু অন্য রকমের, অন্য রকমের আমি বলতে চাইছি এই অর্থে, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে সম্পর্কগুলোকে দেয়া হয়েছে একটা সম্পর্কের যে সমস্ত যে আদলগুলো রয়েছে সেই সম্পর্কগুলো একটু অন্য রকমের, মানে আমরা যেরকম স্বামী স্ত্রীর সংসার সে ঠিকই আছে, সেগুলো তো আছেই,
হুম। সম্পর্কের সমীকরণগুলো আলাদা। হুম। হ্যাঁ হ্যাঁ, নর্মাল যেটাকে আমরা দেখে অভ্যস্ত সিরিয়ালের মধ্যে, সেই নর্মাল ওই সম্পর্কগুলোটা নয়।
হ্যাঁ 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 না,
এই বললাম তো, এটা অনেক বেশি মানে কি বলবো,
হ্যাঁ, একটা সম্মান, একটা শ্রদ্ধা, হ্যাঁ, একটা নিজেকে,
হ্যাঁ, মানে দুটো, একটা পুরুষ আর একজন নারী, শুধুমাত্র তো দৈহিক সম্পর্ক থাকবে না, এক ওটা তো হয়ে গেছে শেষ।
হ্যাঁ, না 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 না, ওটা তো অনেক, হ্যাঁ হ্যাঁ
এই বয়সে এসে একে অপরের উপর ভরসার জায়গাতে আছে, সেইটা হারিয়ে গেলে, মাথার উপর থেকে আকাশটা বেরিয়ে গেলে তখন কি হয় মানুষের?
হ্যাঁ। আর এই নিয়ে তাদের পরিবারের মধ্যে অনেক রকম টানাপোড়েন চলছে, সে তো জানেন।
এত টানাপোড়েন, হ্যাঁ, কেউ সাপোর্ট করছে, কেউ সাপোর্ট করছে না। আমি মনে করি, হ্যাঁ, আবার আমি মনে করি যে বর্ষা যে ক্যারেক্টার করছে, সে তার দিক থেকে কিন্তু রাইট।
হ্যাঁ, সে দু ধরনের মানুষ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওর ইয়ের বউ, হ্যাঁ হ্যাঁ,
সে তো একটা অন্য বাড়ি থেকে এসছে, তার তো এই সম্পর্কগুলো, হ্যাঁ, তার শাশুড়ি এরকম কেন হবে, তার তো এরকম মনে হতেই পারে।
হুম, মনে হচ্ছে যে মা এরকম। হুম হুম হুম,
তো অন্য বাড়ি থেকে এসছে, ছোট থেকে তো এটা দেখেনি, যেটা বাবলি মানে বুবলাই বা দিঠি এরা জানে, এরা ভালোবাসাটা পেয়ে বড় হয়েছে, সম্পর্কটা বুঝেছে।
হ্যাঁ, বুবলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ তো বাইরে থেকে এসছে, বড় হয়ে এসছে, ওর দেখাটা আলাদা, আর যৌথ পরিবারের মেয়ে, ও তো রিয়াক্ট করতেই পারে।
হ্যাঁ, হুম হুম
তো সব প্রত্যেকে প্রত্যেকের জায়গায় একটা কারণ আছে।
হুম। এই জায়গাগুলোকে উনি ধরে রেখে দিয়েছেন বিভিন্ন জায়গায়, যে এক একজনের দৃষ্টিভঙ্গি এক একভাবে, কিন্তু জায়গাটা এইটা।
একদম, হ্যাঁ হ্যাঁ, মানে সম্পর্কটা হচ্ছে সেন্টার, এবার চারিদিকে তাদের, হ্যাঁ, কে কিভাবে দেখছে সে তাদের মতন করে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কে কিভাবে দেখছে, কে কিভাবে দেখছে, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালোবাসা হতে পারে, প্রেম হতে পারে, সম্মান হতে পারে, আমরা যেরকম যাই বলি না কিন্তু, কিন্তু একটা অদৃশ্য সুতো তাদের দুজনের মধ্যে আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ,
এইটা আজকে আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ আপনাকে আমাদের এখানে আসবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
আবার আবার আসবেন আশা করি।
নিশ্চয়ই, আমি তো সবসময় আসি,
আর দর্শকদের, শ্রোতাদের উদ্দেশ্যে বলি যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই ধরনের অভিনেত্রীরা এখানটায় আসেন এবং আপনারা প্রতিদিনই যারা দেখেন তারা জানেন যে যারা আসেন এখানে তারা যথেষ্ট গুণী মানুষ, নিজেদের প্রমাণ করেছেন। তারা এত কঠিনভাবে জীবনের এত দিক পেরিয়ে, এত কঙ্করময় পথ পেরিয়ে তারা নিজেদের এমন করে প্রমাণ করেছেন। এই যে বলছিলাম উনি শিক্ষিকা, অভিনেত্রী, উনি নৃত্যশিল্পী, এবং এই যে ধারাবাহিকের মতো একটা দীর্ঘ সময় যেখানটায় লাগে, এটা তো স্বাভাবিক একটা হবে অনেকক্ষণ সময়, এটা পুরোটার জন্যেই যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে নিজেকে, হ্যাঁ, ডিসিপ্লিন করে রাখা।
অনেকটা সময় লাগে, ডিসিপ্লিন।
ঠিক আছে, ধন্যবাদ আজকের মতো। নমস্কার, নমস্কার।
ধন্যবাদ।